হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla Gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে তোমরা কত তারিখে তোমরা এই ঈদ ইভেন্ট দেখতে পাবে এবং এই ঈদ ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমরা এখানে ফ্রি ফায়ারের মধ্যে খুব তাড়াতাড়ি তোমরা একটি ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেতে চলেছ। এখানে আদার্স সার্ভারে বেশিরভাগ সার্ভারে ডিসকাউন্ট ইভেন্ট এখানে চলছে, বাট ইন্ডিয়ান সার্ভারে তোমরা ডিসকাউন্ট ইভেন্ট কত তারিখে দেখতে পাবে এবং এই ডিসকাউন্ট ইভেন্টে তোমরা ইলাইট পাস দেখতে পাবে কি না তার ফুল ডিটেলস থাকবে। আর ফ্রি ফায়ার একটি গাড়ি কোম্পানির সঙ্গে কোলাবরেশন করতে চলেছে, আর এই কোলাবরেশনের থ্রুতে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা একটি ল্যাম্বরগিনি স্কিন তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট তোমরা এই ল্যাম্বরগিনি স্কিনটি তোমরা কিভাবে পাবে এবং এই গাড়ি কোম্পানির সঙ্গে যে কোলাবরেশনটি হচ্ছে এই কোলাবরেশনের ইভেন্টটি কেমন দেখতে হবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে আমি আগের দিন এখানে তোমাদের ইন্দোনেশিয়া সার্ভার খুলে দেখিয়েছিলাম, ইন্দোনেশিয়া সার্ভারে ঈদ ইভেন্টে কি কি ফ্রিতে দেওয়া হচ্ছিল। বাট আজকে আমি তোমাদেরকে বলবো, দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে পাকিস্তান সার্ভারে এখানে ঈদ ইভেন্ট চলে এসেছে। বাট এই ঈদ ইভেন্টের মাধ্যমে পাকিস্তান সার্ভারে একেবারে সম্পূর্ণ ফ্রিতে এখানে যতগুলি বান্ডিল দেখতে পাচ্ছ এই বান্ডিলগুলির মধ্যে যে কোনো একটি বান্ডিল, এছাড়া প্র্যাঙ্কের স্কিন একেবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। এছাড়া দেখতে পাচ্ছ এখানে বোমের স্কিন একেবারে সম্পূর্ণ ফ্রিতে বোমের স্কিন পেয়ে যাবে। এছাড়া তোমরা এখান থেকে এই বন্দুকের স্কিনগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা পার্মানেন্টলি পেয়ে যাবে। এছাড়া দেখতে পাচ্ছ এই নিউ পেটটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে এই ঈদ ইভেন্টের মাধ্যমে। এছাড়া তোমরা diamond royale voucher, open royale voucher এইসব ভাউচারগুলিও তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা পাবে। এছাড়া তোমরা এখান থেকে লুটক্রেট বক্স একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে এই ঈদ ইভেন্টের মাধ্যমে। বাট এগুলি সব পাকিস্তান সার্ভারে চলে এসেছে, বাট এখনো পর্যন্ত বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে আসেনি। বাট তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে তোমরা 22 থেকে তোমরা 24 তারিখের মধ্যে তোমরা এই ঈদ ইভেন্ট দেখতে পাবে। আর বাংলাদেশ সার্ভারে আসার চান্স খুব বেশি, অর্থাৎ এখানে তোমরা বাংলাদেশ সার্ভারে এই ঈদ ইভেন্ট দেখতে পাবে, বাট তোমাদের ইন্ডিয়া সার্ভারে তোমরা এই ঈদ ইভেন্ট দেখতে পাওয়ার চান্স খুব কম। এছাড়া তোমরা ফ্রি ফায়ারের মধ্যে এই মাসে তোমরা ইলাইট পাস ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবে কিনা দেখো, এখানে আদার্স সার্ভারে বেশিরভাগ সার্ভারেই এখানে ডিসকাউন্ট ইভেন্ট চলছে, বাট কোনো ডিসকাউন্ট ইভেন্টে এখানে ইলাইট পাস ডিসকাউন্ট দেওয়া হয়নি। বাট এখানে ইন্ডিয়ান সার্ভারেও তোমরা খুব তাড়াতাড়ি তোমরা 22 থেকে 26 তারিখের মধ্যে তোমরা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবে। বাট এই ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে তোমরা কোনো রকম ইলাইট পাস দেখতে পাবে না। এখানে ইলাইট পাস দেখতে পাওয়ার চান্স এখানে 50%, বাট এখানে খুব চান্স কম। এখানে এই ডিসকাউন্ট ইভেন্টের মাধ্যমে তোমরা এই নিউ ইলাইট পাস তোমরা দেখতে পাও। আর এছাড়া তোমরা এই ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেলে তোমরা লাকি হুইল ইভেন্ট দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা একটি নিউ কোলাবরেশন দেখতে পাবে এই মাসেই। এখানে তোমরা একটি গাড়ি কোম্পানির সঙ্গে নিউ কোলাবরেশন দেখতে পাবে। আর এই নিউ কোলাবরেশনের ইভেন্টটি হতে চলেছে। এখানে তোমরা স্ক্রিনের উপরে ইভেন্ট পেজটি দেখতে পাচ্ছ। এই ইভেন্ট পেজটি হচ্ছে এই নিউ গাড়ি কোম্পানির সঙ্গে কোলাবরেশনের একটি ইভেন্টের পেজ। আর এই ইভেন্ট থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা প্রচুর রিওয়ার্ড তোমরা নিয়ে নেবে। এছাড়া তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা একটি ল্যাম্বরগিনি স্কিন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে যে ল্যাম্বরগিনি স্কিনটি, এই ল্যাম্বরগিনি স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কিভাবে তোমরা মিশন কমপ্লিট করবে, কিভাবে তোমরা এই মানে রিওয়ার্ডটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নেবে, তার ফুল ডিটেলস তোমরা পেয়ে যাবে ফ্রি ফায়ারের মধ্যে যখন এই ইভেন্টটি চলে আসবে। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।